হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিউ লক ম্যাজিক কনডম কীভাবে ব্যবহার করবেন। এটা হলো নিউ লক ম্যাজিক কনডম। দেখেন অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন এটা হলো অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন সারা গায়ের রগগুলো কীভাবে ভাসতেছে, হুবহুব দেখতে প্যানিসের মতো। এই দেখেন সারা গায়ের রগ এবং মাথাটা ভরাট, এই পরিমাণ ভরাট, এই পরিমাণ আপনার কন্ডমের মাথাটা ভরাট আছে, যেন আপনার পানিটা বের না হতে পারে। আবার যদিও আপনার প্যানিসটা ছোটো, এই জন্য বেশি সময় কাজ করতে পারেন না, স্ত্রীকে উত্তেজিত করতে পারতেছেন না, এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, আরও দুই ইঞ্চি প্যানিসটা লম্বা হয়ে যাবে। এবং অনেকে বলেন কীভাবে ব্যবহার করবেন, এটা কীভাবে ব্যবহার করবেন একটু দেখেন। এই যে দেখেন, এই যে এখান দিয়ে আপনার অন্ধঘর দুটো লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধঘর দুটো লক করে নেবেন। তারপরে জেলটা মেখে এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। দেখেন এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ম্যাজিক কনডম ব্যবহার করুন, অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখুন, পরক্রিয়া থেকে দূরে থাকুন। রাতে কমপক্ষে তিন থেকে চারবার উত্তেজিত থাকবেন, উত্তেজিত হতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।